আজকে আমি বলতে চলেছি এক চালাক কাকের গল্প। চৈত্র মাসের এক দুপুরবেলা এই কাকটির ভীষণ জল তৃষ্ণা পায়। সে অনেকক্ষণ থেকে ছোটাছুটি করছে, একদিক থেকে একদিক, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সে ছুটেই চলেছে, কিন্তু সে কোথাও দেখতে পায় না জল। তাই অনেক খোঁজার পর এই গাছের ডালে সে একটু বিশ্রাম করলো। তারপর সে চারিদিকে তাকিয়ে একদিকে দেখতে পেল এই মাটির একটা কলসি সেখানে রয়েছে এবং সেখানে সে ছুটে গেল, ভাবলো একটু জল পাবো। কিন্তু সেখানে গিয়ে সে দেখে সেই মাটির কলসির জলটা অনেক গভীরে, কিন্তু সে কি করে জলটা খাবে? তাই অনেকক্ষণ ভেবে ভেবে একটা বুদ্ধি বার করলো এবং দেখলো সেখানে পাথরের অনেক টুকরো পড়ে রয়েছে এবং সেই পাথরগুলো একটা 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 করে সেই হাঁড়িতে ফেললো এবং ফেলার পর সে দেখতে পেল জলটা অনেকটা ওপরে চলে এসেছে এবং সে এবং খেতে পাচ্ছে এবং সেই জলটা খেয়ে তার জল পিপাসা মিটিয়ে ফেললো। তো বন্ধুরা, আমরা এটা থেকে কি বুদ্ধি পেলাম? এটাই যে বুদ্ধি বার করলে সব কাজই সম্ভব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।